বয়সে সিনিয়র আপুদের নাকি পছন্দ ছেলেদের ইয়ামাল যেন সেই কথাতেই বিশ্বাসী আর সেজন্যই হয়তো উনত্রিশ বছর বয়সী অনলি ফ্যান্স মডেল ফাতি বাস্কেদের সঙ্গে রোমান্টিক সময় কাটিয়েছেন ইয়ামাল সেগুলো আবার ইনস্টাগ্রামে পোস্ট করেছেন তবে ওই যে শিশুর সঙ্গে উনত্রিশ বছর বয়সী নারীর সম্পর্ক মেনে নিতে পারেনি অনেকেই সেজন্য তুমুল আক্রমণের শিকার হয় তারা এর মধ্যে আবার সাবেক পর্ণতারকা প্রদিও ভাবেলের খবর সামনে চলে আসে তার সঙ্গে নাকি ইয়ামালের প্রেমের সম্পর্ক ছিল বিষয়টি নিয়ে ইয়ামাল বলেছিলেন এগুলো মিথ্যা এই পর্ণতারকা তাকে দেখা করার প্রস্তাব দিয়েছিল কিন্তু সে দেখা করেনি সে নাকি ওই পর্ণতারকাকে চিনেই না এই কথায় বেজায় খেপেছেন ভাবেল জানিয়েছেন ফাতি তার সঙ্গে সময় কাটাতে চেয়েছেন তাকে বাসায় ডেকেছিল এমনকি যেহেতু তার বয়স আঠারো হয়নি তার সঙ্গে যৌন সম্পর্ক করলে পুলিশের ঝামেলায় ফেসে যাওয়ার সম্ভাবনা ছিল সেটাও নাকি সামলানোর কথা দিয়েছিলেন ইয়ামাল বাবেল বলেছেন